সুপ্রিয় দর্শক, আপনি যদি মন ভরে বিনোদন নিতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকেন। এই ভিডিওটি দেখলে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হাসতে হবে, না হাসলে আপনার টাকা ফেরত দিয়ে দেবো, এমবির টাকা। তো ভিডিওটি দেখতে থাকেন, চলেন ভিডিওটি দেখে আসি। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন একটি অ্যাম্বুলেন্সে রোগী নিয়ে যাচ্ছে, ডেলিভারি রোগী। আহ, গোতা লেগে পড়ে গেল রোগী। আহ, গোর খেতে খেতে পড়ে গেল ঢালে। ডাক্তারও নেমে গেল ঢালে। আহ, রোগীর অবস্থা শেষ, মুখ দিয়ে ফেনা বেড়ে গেছে। শক্তিমান তুমি কোথায়? আহ, শক্তিমানকে ফোন করেছে। হ্যালো শক্তিমান, চলে আসেন, এই রোগীটা অসুস্থ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ভিডিওটি দেখে হান্ড্রেড পার্সেন্ট বিনোদন লাগবে। এরকম ধরনের অসাধারণ ভিডিও পেতে আমার আইডিটাকে ফলো করে পাশে থাকেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো ভিডিওটি দেখতে থাকেন। এই যে দেখেন ট্রাক্টরের পিছনে সবকিছু ই করে নিয়ে যাচ্ছে, ভেঙে চুরে নিয়ে যাচ্ছে ট্রাক্টরে। আর এক মহিলার শাড়ি তো পেঁচিয়ে নিয়ে গেল। আরেকজন বাসর করতেছে ভাঙা ঘরে। আয়, গাড়ি আসতেছে টের পেয়েছে, চালকের পালাই পালাই পালাই। চাদরের নিচে পালিয়েছে, পালিয়ে কাম হবে না। ভেঙে চুরে নিয়ে গেল বাসর ঘর, ভাঙা বাড়ি। এই চালকের সরো সরো সরো, বড় ট্রাক্টর গাড়ি আসতেছে। সব ভেঙে চুরে তুসমাস করে দিল একটি ট্রাক্টর ট্রাক্টর দিয়ে। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবেন, যেন এরকম ধরনের সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে। হ্যাঁ, গাড়ার ভিতরে পড়ে গেল, খাদে পড়ে গেল ট্রাক্টরটি। সন্ধ্যা লেগে গেছে গাড়ি চালাইতে চালাইতে। ও বাবা, ঘুরতে ঘুরতে চলে গেল। চলে আসো শক্তিমান। হ্যাঁ চলে এসেছে। ও শক্তিমান এখন গাড়িতে আসলো, আর এখন উড়ে চলে এসেছে। তো ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই আপনাদের খুবই বিনোদন লাগবে। আ কি কাণ্ড ডাইনা করলো, কি গোবর নাকি? মেডিসিন, মেডিসিন খাও, মেডিসিন খাও, গোবর দিয়ে মেডিসিন বানাইলো শক্তিমান ডাক্তার।
সুই দিবে। ও কত বড় সুই, সুই দেখে তো রোগী দৌড় দিয়ে চলে যাবে নাকি? ও তার সবতে মনে লাথে দিয়ে পালিয়ে চলে গেল। ধর ওকে, ধর, কোথায় পালিয়ে যাবি, ধর। ও বাবা, ও ও দেখেন পায়ের কি পাওয়ার, পালিয়ে কোথায় যাবি নৌকা নিয়ে, তোকে ধরতাছি দাঁড়া। ওর বাবা, দেখেন পায়ের কি পাওয়ার। শেষমেশ ঘাটে নৌকা ভিড়ে দৌড় দিয়ে চলে গেল রোগীটি। দেখেন আহ গরুর গাড়িতে উঠবে নাকি, স্টার্ট দিল গরুর গাড়ি। ওর বাবা, হ্যাঁ কোথায় যাবে, ধরেছি। কি অভিনয় করতেছে নাকি? হ্যাঁ বাচ্চা ডেলিভারি দিয়ে দিল। আ আ আ আ বাচ্চাকে নিয়ে গেল। এটা কি শরবত গুলাচ্ছে? শরবত না, শরবত খেতে হবে, এই শরবত চুরি করে হলেও খেতে হবে। শালা তুই আমার শরবতই খাচ্ছিস, দাঁড়া তোর খাইছি। কাঁটা বিঁধে গেছে গোয়ায় না পিছনে।